কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় যে 11টি জিনিস সংসারের ভিত্তি। 11টি জিনিস হলো সংসারের ভিত্তি। আর এই 11টি জিনিস যদি ঠিক থাকে তাহলেই সংসার অনেক সুন্দর হয়। তার মধ্যে পয়েন্ট, তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত। তিনটা জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর বেশি থাকতে হবে। এই তিনটা জিনিস হলো বয়স, জ্ঞান এবং অর্থ। এই তিনটে জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর বেশি থাকতে হবে। এবং পাঁচটা জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকতে হবে, তাহলে সংসার অনেক সুখের হবে। সেই পাঁচটা জিনিস হলো, নাম্বার 1 হলো ধৈর্য, অর্থাৎ মেয়ে লোকের ধৈর্য বেশি থাকতে হবে, ভালোবাসা, পরিচ্ছন্নতা, পরিকল্পনার জ্ঞান এবং শুদ্ধ জীবনযাপন, শুদ্ধ জীবনযাপন। আর তিনটে জিনিস উভয়ের মধ্যে সমান থাকতে হবে। আর এই তিনটে জিনিস যদি উভয়ের মধ্যে সমান থাকে তাহলে সেই সংসার অনেকটা সুখের হবে। যেমন তিনটে জিনিস হলো একে অপরকে বুঝতে পারা, ভালো সময় খারাপ সময় আসতেই পারে। এবং আরেকটা জিনিস হলো একে অপরের প্রতি সহনশীলতা এবং একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা। এই তিনটা জিনিস যদি দুইজনের মাঝেই থাকে তাহলে সে সংসার 100% অনেক সুখের হবে। আর টোটাল 11টি পয়েন্ট নিয়ে কথা বলেছি। 11টি পয়েন্ট যদি ওই ফ্যামিলির, ওই পরিবারের মধ্যে থাকে তাহলে নিশ্চিত সে সংসার অনেক সুখ দুঃখ, ভালো সময় খারাপ সময় যেটাই আসুক না কেন, এটাই হলো সুখের সংসার। অর্থাৎ 11টা পয়েন্ট হলো সংসারের ভিত্তি।